আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনার আপনার বিটিসি এর কিন্তু এই যে কোটা আন্দোলন, বাংলাদেশের বিভিন্ন প্রবলেমের কারণে কিন্তু আপনার পরীক্ষা স্থগিত হয়ে যায়। এই যে সিস্টেম অ্যানালিসিস্ট পদের পরীক্ষা, লিখিত পরীক্ষা কিন্তু সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। সেটা আগামী 10ই আগস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব, পরীক্ষার সকল বিষয় এবং খুঁটিনাটি সকল তথ্য। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা ভিডিও দেখে থাকেন, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য আপডেট কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি দিয়ে থাকি। এখন যেই বিষয় নিয়ে কথা বলবো আজকে, যে বিষয়টা হলো যে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনারেট, এটা প্রথম 12 তলা সরকারি অফিস ভবন সেগুনবাগিচা। এটা কিন্তু এই যে সিস্টেম অ্যানালিসিস পদের কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল। আপনার এই যে বাংলাদেশের যে চলমান যে প্রবলেম, কোটা আন্দোলন থেকে শুরু করে এই প্রবলেম শুরু হওয়ার আগে কিন্তু হওয়ার কথা ছিল, হঠাৎ করে এই ধরনের প্রবলেমের কারণে কিন্তু সকল ধরনের পরীক্ষা কিন্তু পিছিয়ে যায়। সেই ন্যায় কিন্তু এই যে Bangladesh Trade and Traffic Commissioner system analysis পদের কিন্তু পরীক্ষা পিছিয়ে যায়। এখন এইটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আগামী 10 আগস্ট 2024 তারিখ রোজ শনিবার সকাল 11টা ঘটিকাল পর্যন্ত কিন্তু 11টা কিন্তু শুরু হবে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনার প্রথম ও 12 তলা সরকারি অফিস ভবন দশম তলা সেগুনবাগিচা ঢাকা অনুষ্ঠিত হবে। উক্তি পরীক্ষা প্রার্থীদের অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এর জন্য পুনরায় কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। আপনাদের যে আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে এই পদের জন্য যেহেতু পরীক্ষা হবে, এই পরীক্ষার জন্য পুনরায় কোনো ধরনের ইন্টারভিউ কার্ড কিন্তু ইস্যু করবে না, সেটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে। অনেকে ভাবছেন যে পুরানো যে ইন্টারভিউ কার্ডটা ছিল, পুরানো যে ইন্টারভিউ কার্ডটা ছিল, ওই পুরানো ইন্টারভিউ কার্ড দিয়ে আপনাদের পরীক্ষা হবে, নতুনভাবে আর কোনো ইন্টারভিউ কার্ড দিবে না, এটার মাধ্যমে আপনাদের পরীক্ষা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, এই লিখিত পরীক্ষার সাজেশন যদি প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিও দেখতেছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে, স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে পরীক্ষার সিস্টেম অ্যানালিসিস্ট পদের কিন্তু পরীক্ষার কমন উপযোগী সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আর অবশ্যই প্রিপারেশন নেন। আজকে তো কালকে 1 তারিখ, আর মাত্র 9 দিন বাকি আছে। তাই যারা যারা প্রিপারেশন নেবেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেন। প্রিপারেশন যত ভালো হবে পরীক্ষা ততটাই ভালো হবে। তাই আপনার যে কোনো পরামর্শ এবং যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। যে কোনো বিষয় জানার জন্য আপনাদের যে কোনো বিষয় আমি আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।